বৃহস্পতিবার রাতে ধর্মনগর থানাধীন আনন্দবাজার এলাকায় বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে তিনজন। জানা গেছে যে T R zero two B nine six seven eight নাম্বারের একটি বাইক রাস্তা দিয়ে যাওয়ার সময় পথ চলতি কৃষ্ণধন নাথ নামে এক পথচারীকে সজোরে ধাক্কা মারে এবং বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে পথচারী কৃষ্ণধন নাথ, বাইক চালক শ্রীপদ নাথ ও বাইক আরোহী রতন নাথ আহত হয়। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহত তিনজনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় এবং দমকল বাহিনীর এক কর্মী কি জানিয়েছেন শুনব।
সে আনন্দবাজারে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই মোতাবেক আমরা গেছি ওই জায়গাতে স্পটে। আনন্দবাজার ওই বাজার ঢোকার একটু আগে এই জায়গাতে একটা বাইকে একজন পথচারীর বাড়ি দিয়েছে। বাইকের নাম্বারটা হচ্ছে T R zero two B nine six seven eight, আর বাইক রাইডার নাম হচ্ছে Shripad Nath, sixty five years.
আহতদের ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দিয়েছেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।